হ্যালো ভিউয়ার্স, আমি Sumana and welcome to my another new vlog. আর কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। তো চলুন তাহলে আজকে ব্লগটা এবার শুরু করা যাক। এখন বাজে ওই সকাল 9:30 মতো, আর আজকে হলো বুধবার। তো এখন সকাল সকাল ব্রেকফাস্টে ওই ব্রকলি আর পনিরের পুর দিয়ে একটু স্যান্ডউইচ বানিয়ে নিলাম। যদিও পুরটা আমি কালকে রাতেই বানিয়ে রেখেছিলাম, কারণ আজকে সকালে আর অত সময় হবে না, একটু পরেই আবার বেরোতে হবে, তো সেই কারণেই পুরটা রাতেই বানিয়ে রেখেছি। এখন শুধু পাউরুটির ভেতরে জাস্ট পুরটা ভরে একটু সেঁকে নিলাম। তো ব্রেকফাস্ট করে স্নান পুজো সব কিছু সেরে রেডি হয়ে এখন বসে পড়লাম সাজুগুজু করতে। ও কোথায় যাচ্ছি তা তো বলাই হয়নি, যদিও থাম্বনেল দেখে আপনারা জেনেই গেছেন। হ্যাঁ, আজকে না জায়ের বাড়ি নেমন্তন্ন আছে, মানে আমাদের যে আত্মীয় থাকে এখানে, তো ওদের বাড়ি। তো এখন এই সাজগোজ বলতে ওই মুখে একটু ফেস পাউডার লাগিয়ে নিলাম, যাতে ক্যামেরার সামনে মুখটা একটু ফর্সা ফর্সা দেখায়, আর একটু লিপস্টিক পরে নিলাম, ব্যাস এতটুকুই সাজ। আর তাছাড়া বিকেলবেলা তো আমরা ওখান থেকে সবাই মিলে একটা জায়গায় ঘুরতে যাব। আর কালকে রাতে আমার জা আমায় ফোন করে বলে দিয়েছে যে আজকে কিন্তু আমরা দুজনে শাড়ি পরে যাব। তো তখন যেহেতু শাড়ি টাড়ি পরে সেজে গুজে যাব, তো সেই জন্য এখন আর সাজলাম না। তখন সাজবো আবার এখন সাজবো, এত বারবার করে সাজতে আমার একদমই ভালো লাগে না। তো এখন এই একটা শাড়ি নিয়ে নিলাম, যেটা পরে ওখান থেকে ঘুরতে যাব, আর সাথে সাজগোজের সব সরঞ্জামও নিয়ে নিয়েছি। দাঁড়ান, এখন সব জিনিসপত্রগুলো ওর এই পিঠের ব্যাগটার মধ্যে ভরে দিই। অনেক দিন ধরেই ওরা বলে যাচ্ছে আসো আসো, কিন্তু কোনো না কোনো কারণে আর গিয়ে উঠতে পারিনি। তো আজকে ফাইনালি একটা দিন ঠিক করতে পেরেছি। তো চলুন, জুতো টুতো পরে আমরা একেবারে রেডি সেডি হয়ে গেছি। এখন এই বেরোনোর আগে নিজের মুখটাকে একবার ক্যামেরায় দেখে নিই, ছবি টবি তুললে পরে কেমন আসবে। মুখে কয়েকটা পিম্পলস হয়েছে, তো সেগুলোকে এখন আর ফেস পাউডার দিয়ে চাপা দিতে পারলাম না। তো বিকেলে ঘুরতে যাওয়ার আগে ফাউন্ডেশন দিয়ে এগুলোকে চাপা দেওয়ার চেষ্টা করব। আর এটা বোধহয় পিম্পলসদের জন্মগত অধিকার, যে কোথাও ঘুরতে যাওয়ার নাম শুনলেই ঠিক তার এক সপ্তাহ 10 দিন আগেই মুখের এদিক ওদিক থেকে পিম্পলস বেরিয়ে যাবে। তো চলুন, এই যে আমরা বেরিয়েও পড়েছি বাড়ি থেকে, আর বাইরে আজকে বেশ ভালো রোদ উঠেছে, আর ঠান্ডাটাও আছে কিন্তু সেরকম। আর ওই দেখুন, যেতে যেতেই একটা মেট্রো চলে গেল, তার মানে এখনও আবার ওই 12-13 মিনিট ওয়েট করতে হবে। আমরা যে সময়টা গিয়েছিলাম ওদের বাড়ি, ওই তখন মার্চের একেবারে শেষের দিকে হবে। তো তখনও দেখুন গাছগুলোতে কিন্তু পাতা আসেনি, আর এখন তো সব গাছে পাতা আসে, চারপাশটা একেবারে সবুজ হয়ে গেছে।
আর এখন যেহেতু বসন্ত চলছে, তো সব জায়গায় এরকম ফুলে ফুলে ভরে গেছে। আগেও তো আপনাদের বহুবার দেখিয়েছি এই ফুলগুলো। আর আমাদের এই মেট্রো স্টেশনে যাওয়ার পথে রাস্তার দুপাশটায় দেখুন, এক পাশটায় এই হলুদ ফুলে ভরে গেছে আর আরেক পাশটায় সাদা ফুলে ভরে গেছে। মাঝে মাঝে তো মনে হয় এই ফুলগুলো যদি আমাদের অ্যাপার্টমেন্টের নিচে হতো তাহলে রোজ আমি একটু একটু করে তুলে ঠাকুর পুজো দিতাম। হাতে তো এখন অঢেল টাইম, তাই কী আর করব। রাস্তার দুপাশের এই ফুলগুলোই দেখতে দেখতে যাচ্ছি। আর ওপাশের ওই সাদা ফুলগুলো দূর থেকে দেখে মনে হচ্ছে না যে কে যেন ওইটুকু জায়গায় বরফ ছিটিয়ে দিয়েছে। তো এই যে এসে পড়েছি মেট্রো স্টেশনে। আর স্টেশনে দেখতেই পাচ্ছেন একেবারে ফাঁকা, প্যাসেঞ্জার বলতে আমরা এই দুজন মাত্র। আর দাঁড়ান, টাইমটা একবার দেখে নিই। ওরে বাবা, আরও 10 মিনিট বাকি। এতক্ষণ ধরে ফুল পাতা দেখতে দেখতে আসলাম, তাও সময়টা কাটিয়ে উঠতে পারলাম না। কি আর করার, ওয়েট করে যাই। এই যে অবশেষে আমাদের মেট্রো চলে এসেছে, তো চলুন এখন উঠে পড়ি।
Con la maglietta ho paura che mi viene. Domani magari metto quelle più corte, la maglia leggera. Stamattina era freddo, ieri che pioveva, no, stamattina era caldo. Invece non so come Sì, ma anche noi, dopo me mi frega.
L'altro giorno in albergo caldo, freddo, Ti vesti, ti spogli.
Infatti ho la maglia lunga pesante, mezze maniche, non mi fido.
Arrivai a casa alle 2, Dovetti accendere il condizionatore, il termosifoni fino alla sera non mi scaldavo.
No, ma dopo io faccio la doccia e viene freddo con questi spazi, vero?
Che dopo non
Non so come vestire, non voglio malare sulla faccia. Siamo nell'equinozio della primavera, stanotte domani. No, se domani vedo che le previsioni così, domani mattina metto una maglia leggera alla felpa e non mi porto per questo.
তো এখন এই মেট্রো থেকে নেমে চলে এলাম আমাদের এই রিমিনি সেন্ট্রাল ট্রেন স্টেশনে। আর স্টেশনও দেখতেই পাচ্ছেন ফাঁকা ফাঁকা। এখানকার বেশিরভাগ সময় এই স্টেশনগুলো এরকম ফাঁকা ফাঁকাই থাকে। আবার সামারের সময় একটু লোকজন দেখা যায়, তখন ওই বিভিন্ন দেশ থেকে সব ট্যুরিস্টরা আসে তো ঘুরতে, তো তখন স্টেশনগুলো এতটা ফাঁকা ফাঁকা থাকে না। আর ইটালিতে না সব সেন্ট্রাল স্টেশনগুলোতেই এরকম ভেন্ডিং মেশিন দেখতে পাওয়া যায়। এর ভেতরে জলের বোতল থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কস, চিপস, বিস্কিট সবই রয়েছে। তো রাস্তায় যেতে যেতে কারো যদি কোনো খিদে টিদে পেয়ে যায় বা জল তেষ্টা পায়, তাহলে সহজেই কিন্তু এখান থেকে কিনে নেওয়া যায়। প্রত্যেকটা জিনিসের ওপরেই দেখুন নাম্বারিং করা আছে, আর ওখানে ওই যে কয়েন দেওয়ার ব্যবস্থা রয়েছে, ওখানে পয়সা দিতে হয়। আর তারপরে কোন জিনিসটার ওপরে কত নাম্বার দেওয়া আছে, নাম্বার প্রেস করলেই সেটা ওই নিচে বক্সের মধ্যে পড়ে যায়। তো আমাদের এখন একটু জল তেষ্টা পেয়ে গেছে, তো এখন এখান থেকে একটা জলের বোতল নিয়ে নেব।
তো জল টল খেয়ে গলা ভিজিয়ে নিয়েছি, আর এখন ওই টিকিটগুলো পাঞ্চ করার পালা। তো আজকে আর এখানে এসে টিকিট কাটতে হয়নি, কারণ সকালবেলা ও রিমিনিতে এসেছিল, তো তখনই একেবারে দুজনের জন্য দুটো টিকিট কিনে নিয়ে গেছে। এখন বাজে হচ্ছে 12:35, আর আমাদের ট্রেন আছে 12:43-এ। তো হাতে এখনও বেশ কিছুটা সময় আছে। ইটালিতে এমনি ইংলিশ না চললেও এই স্টেশনগুলোতে কিন্তু ইটালিয়ানের পাশাপাশি ইংলিশেও লেখা থাকে, যার ফলে কোনো অসুবিধাই হয় না। আর এই যে এখানে স্ক্রিন দেখতে পাচ্ছেন, স্ক্রিনে তো সব দেওয়াই আছে কোন ট্রেন কত নম্বর প্ল্যাটফর্ম থেকে কটার সময় কোথায় যাবে না যাবে। তো আমাদের ট্রেন ছাড়বে হচ্ছে 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে। এই যে দেখুন পরপর 4 নম্বর, 5 নম্বর আর 6 নম্বরটা একেবারে শেষের মাথায়। তো যাচ্ছি এখন 6 নম্বর প্ল্যাটফর্মের দিকে। ট্রেন এসে তো স্টেশনে দাঁড়িয়েই ছিল, আর আমরাও উঠে পড়লাম ট্রেনে। আর আমি যখনই ট্রেনে করে কোথাও যাই না কেন, সোজা ট্রেনে উঠে একেবারে দোতলার ওপরে চলে যাই। এখানকার ট্রেনে এই দোতলায় বসে বসে যেতে আমার ভীষণ মজা লাগে। আর দাঁড়ান, ট্রেনটা আপনাদের একবার দেখাই কতটা ফাঁকা। ট্রেনের এই কামরায় দোতলায় প্যাসেঞ্জার বলতে আমরাই দুজন। তো আমরা দুজন দুটো সিটে বসে পড়লাম, আর সামনের সিটগুলো তো ফাঁকাই, ওখানে যে যার ব্যাগপত্র রেখে দিয়েছি। এখন বাজে 12:44, তো আমাদের ট্রেনটা না 1 মিনিট লেট করে ছাড়লো। তো চলুন, আর এদিকে এনাকে দেখুন, পায়ের ওপর পা তুলে দিব্যি বসে বসে যাচ্ছে। এখান থেকেই তো ট্রেনটা ছাড়লো, সেই জন্য ট্রেনটা এখন এতটা ফাঁকা। এরপরে যত সামনের দিকে এগোবে প্রতিটা স্টেশন থেকে লোকজন ওঠা শুরু করবে আস্তে আস্তে, তারপরে লোকজনের দেখা পাওয়া যাবে। তাই বলে আবার সেরকম ভিড় হবে তা কিন্তু একদমই নয়। ওই ওপরে হয়তো 3 থেকে 4 জন আসতে পারে, এর থেকে বেশি কিন্তু একদমই নয়। তো চলুন এখন দুধারের এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে গন্তব্যস্থল অবধি যাওয়া যাক, আর তার সাথে সাথে নিজেদের ইচ্ছা মতো একটু ফটো আর ভিডিও করে নিই।
চলুন পৌঁছে গেছি আমরা নিজেদের ডেস্টিনেশনে। আর আমরা যে স্টেশনটায় নামবো সেটার নাম হচ্ছে চেরভিয়া। আর আমাদের বাড়ি থেকে না ওদের বাড়ি আসতে হলে এই ট্রেন জার্নিতে সময় লেগে যায় প্রায় 40 মিনিট। তো চলুন এখন এই নিজেদের ব্যাগপত্র যা যা আছে সব কিছু গুছিয়ে নিয়ে সিঁড়ি দিয়ে নিচে চলে এলাম। ট্রেন থামবে কিছুক্ষণের মধ্যেই, তারপরে বেরোচ্ছি। লাইনটা ক্রস করে ওই পারে যেতে হবে, তো দাঁড়ান ট্রেনটা চলে যাক আগে, তারপরে ওই পারে যাচ্ছি। তো লাইনটা ক্রস করে এই পারে চলে এসেছি। আর ওর নাকি হালকা হালকা একটু খিদেও পেয়ে গেছে, তো এই ক্যাফে থেকে দেখি কিছু একটা কিনে নিই। আমি তো এখান থেকে এই একটা চকলেট আর একটা বাদামের চিক্কি নিয়ে নিয়েছি, আর ও নিয়ে নিয়েছে একটা ছোটো মতো কেক। ও স্টেশন থেকে ওদের বাড়ি অবধি যেতে আবার একটা ট্যাক্সি নিতে হবে এখান থেকে। ওই ট্যাক্সিতে 5 থেকে 7 মিনিট মতো লাগে। তো স্টেশন থেকে বেরিয়েই একেবারে সামনেই ট্যাক্সি স্ট্যান্ড। আর এই যে আমাদের ট্যাক্সিও চলে এসেছে। যাবো তো মাত্র এই দুটো মানুষ, তার জন্য কত বড় সড়ো একটা ট্যাক্সি এসে হাজির দেখুন। ট্রেনেও তো আসলাম শুয়ে বসে, এবার মনে হচ্ছে ট্যাক্সিতেও শুয়ে শুয়ে যেতে হবে। তো চলুন ট্যাক্সিতে উঠে পড়লাম, আর গাড়িও ছেড়ে দিয়েছে আমাদের। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই পৌঁছে যাব ওদের বাড়ি। তো এই যে নেমে পড়েছি ট্যাক্সি থেকে, আর এই এখন এই রাস্তাটা ধরে হেঁটে হেঁটে যাচ্ছি। আর যাওয়ার পথে খুব সুন্দর একটা হলুদ ফুল দেখলাম, তাই আপনাদেরও দেখিয়ে দিলাম। আর ওই যে দূরে যে গাড়িটা দাঁড়িয়ে আছে দেখছেন, ওই বাড়িটাই।
এই যে ফাইনালি আমরা পৌঁছে গেছি ওদের বাড়ি। আর ওপরে বোধহয় কোনো কাজ হচ্ছে, তো সেই জন্য গেটের মুখে এরকম বড়সড় একটা গাড়ি দাঁড়িয়ে আছে। তো চলুন ভেতরে যাই। তো পুচকিকে এখন ওর মা দুপুরের খাবারটা খাইয়ে দিচ্ছে, আর এরপরেই আমরা সবাই মিলে খেতে বসবো। আর তারপরে আমরা সবাই মিলে যাব হচ্ছে tulip farm এ। তো সেই ভিডিওটা আর এটার সঙ্গে দিলাম না, অনেকটা বড় হয়ে যাবে বলে। তাহলে আজকের ব্লগটা এই অবধিই থাক। আর হ্যাঁ, পরের ব্লগটা কিন্তু কেউ মিস করবেন না। তো দেখা হচ্ছে পরের ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।